এবার আমরা আবার নাটকে ফিরব। আর ছোটদের নাটক মানেই Sukumar Ray.
নাটক অবাক জলপান। অভিনয় আদিত্রী মানে পরি দিদি, সন্মিত্র দাদা, ঊর্বি, শ্রীবিদ্যা, দেবার্জিতা, আরাধ্যা এবং আধৃত।
না, একটু জল না পেলে আর চলছে না। সে সকাল থেকে হাঁটতে হাঁটতে আসছি, এখনো প্রায় 1 ঘন্টার পথ বাকি। ওহ, আহ, তেষ্টায় মগজের ঘিলু শুকিয়ে উঠলো, কিন্তু জল চাই কার কাছে? উফ, গৃহস্থের বাড়ি দুপুর রোদে দরজা এঁটে সব ঘুম দিচ্ছে, ডাকলে সাড়া অব্দি দেয় না। বাবা, বেশি চেঁচাতে গেলে যদি লোকজন নিয়ে তেড়ে আসে, তো পথেও তো লোক দেখছি।
কাঁচা আম চাই, আম, কাঁচা আম চাই, আম।
ওই একজন আসছে, ওকে জিজ্ঞাসা করা যাক। মশাই, ও মশাই, মশাই, একটু জল পাই কোথায় বলতে পারেন?
জল পাই, জল পাই এখন কোথায় পাবেন? এটা জল পাইয়ের সময় নয়। কাঁচা আম চান তো দিতে পারি।
আরে না না, আমি তা বলিনি।
না, কাঁচা আম আপনি বলেননি, কিন্তু জলপাই চাচ্ছিলেন কি না তাই বলছিলুম।
আরে না হে, আমি জলপাই চাচ্ছি নে।
চাচ্ছেন না তো কোথায় পাবো কোথায় পাবো করছেন কেন? খামোখা এরকম মানে কি?
আপনি ভুল বুঝেছেন, আমি জল চাইছিলাম।
জল চাচ্ছেন তো জল বললেই হয়, জল পাই বলবার দরকার কি? জল আর জলপাই কি এক হলো? আলু আর আলু বোখরাও কি সমান? মাছ হোজা আর মাছ রাঙাও কি তাই? বরকে কি আপনি বর কন্দাজ বলেন? চাল কিনতে গেলে কি আপনি চালটার খোঁজ করেন?
ঘাট হয়েছে মশাই, আপনার সঙ্গে আমার কথা বলাটাই পুরো অন্যায় হয়েছে।
অন্যায় তো হয়েছে, দেখছেন ঝুড়ি নিয়ে যাচ্ছি, তবে জলই বা চাচ্ছেন কেন? ঝুড়িতে কি জল নেয়? লোকের সাথে কথা কইতে গেলে না তো বিবেচনা করে বলতে হয়, যত সব। হ্যাঁ,
দেখলে কি কোথায় কি বানিয়ে ফেললে। যাক, ওই একটা বুড়ো আসছে, ওকেই একবার বলে দেখি।
কে ও? গোপলা নাকি?
আগে না, আমি ওই পূব গায়ের লোক, একটু জলের খোঁজ করছিলাম আর কি।
বলো কি, পূবগাঁও ছেড়ে এখানে এসো জলের খোঁজ করতে? তা যাই বলো বাপু, অমন জল কিন্তু কোথাও পাবে না। খাসা জল, তোফা জল, চমৎকার জল।
আগে হ্যাঁ, সেই সকাল থেকে হাঁটতে হাঁটতে বেজায় তেষ্টা পেয়ে গেছে।
তা তো পাবে, ভালো জল যদি হয় তা দেখলে তেষ্টা পায়, তা নাম করলে তেষ্টা পায়, তা ভাবতে গেলে তেষ্টা পায়। তেমন তেমন জল তো আর খাওনি কখনো। বলি ঘুমরের জল খেয়েছ কোনোদিনও?
আগে না, তা খাইনি।
খাওনি? ঘুমরি হচ্ছে আমার মামা বাড়ি, আদৌ তো জলের জায়গা। সেখানকার যে জল সে কি বলবো তোমায়। কত জল যে খেলাম, কলের জল, নদীর জল, ঝর্ণার জল, পুকুরের জল, কিন্তু মামা বাড়ির কুয়োর যে জল তেমনটি আর কোথাও খেলাম না। ঠিক যেন চিনির পানা, ঠিক যেন কেওড়া দেওয়া শরবত। আহ!
তা মশাই, আপনার জল আপনি মাথায় করে রাখুন। আপাতত এই তেষ্টার সময় যা হয় একটু জল আমার গলায় পড়লেই চলবে।
তাহলে বাবু তোমার গায়ে বসে জল খেলেই তো পারতে। 5 ক্রোশ পথ হেঁটে জল খেতে আসবার দরকার কি ছিল? যা হয় একটা হলেই হলো। ও আবার কিরকম কথা? আর এমন তাচ্ছিল্য করে বল বাড়িবার দরকার কি? আমাদের জল পছন্দ না হয় কেউ না, ব্যাস, গায়ে পড়ে নিন্দা করবার দরকার কি? আমি এরকম ভালোবাসি নে। হ্যাঁ।
কি হে, এত তর্কাতর্কি কিসের?
ওকে না, তর্ক নয়, আমি জল চাইছিলাম, তা উনি সে কথা কানেই নেন না, কি বল 7-5 গপ্প করতে লেগেছেন। তো বলতে গেলেও তো রেগে মেগে একেবারে অস্থির।
আরে ধুর ধুর, তুমিও যেমন জিজ্ঞেস করবার আর লোক পাওনি। ও হতভাগা জানেই বা কি আর বলবেই বা কি। ওর যে দাদা আছে না, ওই যে হ্যাঁ খালিপুরে চাকরি করে, সেটা তো একটা আস্ত গাধা। তা ও মুখটা কি বললে তোমার?
কি জানি মশাই, জলের কথা বলতেই ওই।
কুয়োর জল, নদীর জল, ঝর্ণার জল, পুকুরের জল, মা বাড়ির জল করে 5 রকম ফর্দ শুনিয়ে দিলে।
ও, ভাবলে খুব বাহাদুরি করেছি। হ্যাঁ, তোমার বোকা মতন দেখে খুব চাল চেলে নিয়েছে, ভারী তো ফর্দ করেছেন। আমি লিখে দিতে পারি, ও যদি 5টা জল বলে থাকে তাহলে আমি এক্ষুনি এক্ষুনি 25টা বলে দেব।
আগে একটু খাবার।
কি কি বলছো, বিশেষ হচ্ছে না? আচ্ছা আচ্ছা, এসে এসে শুনে যাও শুনে যাও। বৃষ্টির জল, ডাবের জল, নাকের জল, চোখের জল, জিভের জল, হুকোর জল, ফটিক জল, রোদে ঘেমে জল, আহ্লাদে গলে জল, গায়ের রক্ত জল, বুঝিয়ে দিলে যেন জল। কটা হলো? হ্যাঁ, গণনি বুঝি?
না মশাই গুনিনি, আমরা আর খেয়ে কাজ নেই।
বাপু, তোমার কাজ না থাকলেও তো আমাদের কাজ থাকতে পারে। হ্যাঁ, মেলা বকিও না, একেবারে অপদার্থের এক শেষ।
না আর জল টল যে কাজ নেই, এগিয়ে যাই, দেখি কোনো পুকুর টুকুর পাই কিনা। লোকটা যখন নেহাত এসেই পড়েছে তাহলে তাকে একবার বলে দেখি। মশাই, ও মশাই, মশাই, আমি অনেক দূর থেকে এসেছি, কিন্তু এখানে জল মিলবে না কোথাও?
কি বলছেন, জল মিলবে না?
এটা কার চশমা?
খুব মিলবে, 100 বার মিলবে। দাঁড়ান, এক্ষুনি মিলিয়ে দিচ্ছি। জল জল কল তল ফল, মিলের অভাব কি? কাজল সজল উজ্জ্বল জল জল চঞ্চল ছল ছল আখি জল ছল ছল, নদী জল কল কল, হাসি শুনে খল খল হি, একানল বেকানল আগল ছাগল পাগল কত চান।
এই দেখি আরেক পাগল। আরে মশাই, আমি মিলবার মানে সেরকম মিলবার কথা আমি বলিনি।
তবে কোন রকম মিল চাচ্ছেন বলুন, কি রকম, কোন ছন্দ, সব বলে দিন, যেমনটি চাইবেন তেমনটি করে মিলিয়ে দেব।
ভালো বিপদে পড়া গেল দেখছি। আরে মশাই, আর কিচ্ছু চাই নে, কিচ্ছু চাই নে, শুধু একটু জল খেতে চাই।
বুঝেছি বুঝেছি, শুধু একটু জল খেতে চাই, এই তো। আচ্ছা বেশ, এ আর মিলবে না কেন?
শুধু একটু জল খেতে চাই, ভারী তেষ্টা প্রাণায় দায়। চাই, কিন্তু কোথা গেলে পাই বলো শীঘ্র, বলো না রে ভাই, কেমন ঠিক মিলছে তো?
আজ্ঞে হ্যাঁ, খুব মিলছে, খুব মিলছে, খাসা মিলছে। নমস্কার নমস্কার। ও বাবা, ওকে বুকে বড় মাথাটা ধরিয়ে দিলে। যাই ছাওয়ায় বসে মাথাটা ঠান্ডা করি।
মিলবে না বলি মেলাচ্ছে কে? সেবার যখন বিষ্টু দাদা বৈকাল কিসের সঙ্গে মিল দেবে খুঁজে পাচ্ছিল না, তখন নৈপাল বলে দিয়েছিল কে? নৈপাল কাকে বলে জানেন তো? নেপালের লোক হলো নৈপাল। আরে লোকটা গেল কোথায়? ধুত্তুরি।
ও হে খোকা, একটু এইদিকে শুনে যাও তো।
কে পড়ার সময় ডাকাডাকি করতে ইচ্ছ? ও, আমি ভেবেছিলাম পাড়ার কোনো ছোকরা বুঝি। তা আপনার কি দরকার?
মশাই, জল তেষ্টা, আমি বড় কষ্ট পাচ্ছি। জলের খবর এখানে কেউ বলতে পারলে না।
হ্যাঁ, আগে কেউ বলতে পারলে না। আসুন আসুন, কি খবর চান, কি জানতে চান, সব বলুন দেখি, সব আমায় জিজ্ঞেস করুন, আমি বলে দিচ্ছি, আমি বলে দিচ্ছি। ভেতরে ঢুকুন, ভেতরে ঢুকুন। আহা, চটপট চটপট। কি বলছিলেন? ওই জলের কথা জিজ্ঞেস করছিলেন না?
আগে হ্যাঁ, সে সকাল থেকে হাঁটতে হাঁটতে আসছি।
আহা হা, কি উৎসাহ, কি আগ্রহ, শুনেও সুখ হয়। এরকম জানবার আকাঙ্ক্ষা কজনের আছে বলুন তো? বসুন বসুন, যান যান। জলের কথা জানতে গেলে প্রথমে জানা দরকার জল কাকে বলে এবং জলের কি কি গুণ হয়।
আগে একটু খাবার জল।
আরে আসছে আসছে, ব্যস্ত হবেন না, একে একে সব কথা আসবে। জল হচ্ছে 2 ভাগ হাইড্রোজেন আর 1 ভাগ অক্সিজেন।
এই মাটি করেছে।
হাইড্রোজেন আর অক্সিজেনের রাসায়নিক সংযোগ হলেই হবে জল। শুনছেন তো?
আগে হ্যাঁ, সব শুনছি, কিন্তু একটু খাবার জল যদি দেন তাহলে আরো মন দিয়ে শুনতে পারবো আর কি।
বেশ তো বেশ তো, খাবার জলের কথাই নেওয়া যাক না। খাবার জল কাকে বলে? না যে জল পরিষ্কার, স্বাস্থ্যকর, যাতে দুর্গন্ধ নাই, রোগের বীজ নাই। কেমন? এই যে দেখছেন এক শিশি জল, আহা ব্যস্ত হবে না, দেখতে মনে হয় বেশ পরিষ্কার, কিন্তু অনুবীক্ষণ দিয়ে যদি দেখেন, দেখবেন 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 পোকা মাকড় সব কিলবিল কিলবিল করছে, রোগের বীজ সব গিজ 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 করছে। আর ওই যে প্লেগ, টাইফয়েড, ওলা ওঠা, গেউ জ্বর, কি বলবো, ও জল খেয়েছেন কি মরেছেন। আর এই যে এই হচ্ছে জলের পোকা, জলের মধ্যে নোংরা, ময়লা, শ্যাওলা যা কিছু থাকে, হ্যাঁ যা কিছু থাকে ওরা সেইগুলো খায়। কি দুর্গন্ধ দেখুন, পচা পুকুরের জল ছেঁকে নিয়েছি তবু গন্ধ।
আমি ওসব জানতে চাই নে, আমার এখন আর সময় নেই।
কি বলে? খুব সময় আছে, এসব জানতে হয়, অত্যন্ত দরকারি কথা। এই তো জানবার সময়, আর দুদিন বাদে যখন বুড়ো হয়ে মরতে বসবেন তখন আর জেনে লাভ কি? জলে কি কি দোষ থাকে, কি করে সেগুলো ধরতে হয়, কি করে সেগুলো শোধন করতে হয়, এসব কি জানবার মতো কথা নয়?
না, এদের সঙ্গে আর পেরে ওঠা গেল না। কেন মরতে এছিলাম এখানে? আরে মশাই, আপনার এখানে নোংরা জল ও দুর্গন্ধ জল ছাড়া ভালো খাঁটি জল কি একবারেই কিছু নেই?
আছে বই কি, এই যে, এই দেখুন, এই দেখুন না, দেখুন, বোতল ভরা টাটকা খাঁটি ডিস্টিল ওয়াটার, যাকে বলে পরিশ্রুত জল।
ও, এই জল কি খায়?
ধ্যাৎ, না, এ জল তো খায় না, এতে তো স্বাদ নেই, একেবারে বোবা জল কিনা, এই মাত্র তৈরি করে আনলো, এখনো গরম রয়েছে। দেখুন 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 না, দেখুন। হ্যাঁ, তারপর যা বলছিলাম শুনুন, এই যে এই দেখছেন নোংরাওয়ালার গন্ধ জল, এর মধ্যে এই যে এই গোলাপি রঙের জল ঢেলে দিলুম, ব্যাস গোলাপি রং উড়ে সাদা হয়ে গেল। দেখলেন তো?
না মশাই, কিচ্ছু দেখিনি, কিচ্ছু দেখিনি, কিচ্ছু বুঝতে পারিনি, কিচ্ছু মানি না, কিচ্ছু বিশ্বাস করি না।
কি বললেন? কি বললেন? আমার কথা বিশ্বাস করেন না?
না না করি না। আমি যেটা চাই সেটা যতক্ষণ না দেখাতে পারবেন ততক্ষণ কিচ্ছু দেখবো না, কিচ্ছু বিশ্বাস করবো না।
বটে বটে, কোনটা দেখতে চান একবার বলে দেখুন, আমায় বলে দেখুন না, আমি তোকে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছি, একবার বলে দেখুন।
তবে দেখান দেখি, সাদা ঘাঁটি টাটকা এক গ্লাস খাবার জল এনে দেখান দেখি, যাতে গন্ধ পোকা নেই, কলেরার পোকা নেই, ময়লা টয়লা কিচ্ছু নেই, তা দিয়ে পরীক্ষা করে দেখান দেখি। খুব বড় এক গ্লাস খাবার জল এনে দেখান দেখি।
এক্ষুনি দেখে দিচ্ছি, এক্ষুনি দেখে দিচ্ছি। ওরে ট্যাপা, দৌড়ে আমার কুজো থেকে এক গ্লাস জল নিয়ে আয় তো। নিয়ে আসুক, তারপর দেখিয়ে দিচ্ছি ওই জলে কিরকম হয় আর এই নোংরা জলে কিরকম তফাৎ হয়, সব আমি এক্সপেরিমেন্ট করে দেখিয়ে দিচ্ছি। ট্যাপা রে, গেলি কই? আসবি তো।
আত্মি দাদা বাবু, আত্মি।
আয়। রাখ রাখ ট্যাপা, হ্যাঁ যা। এই যে দেখুন দেখুন, এই দেখুন না দেখুন।
আহ আহ, বাঁচা গেল,
আরে আরে, এটা কিরকম হলো মশাই?
পরীক্ষা হলো, এক্সপেরিমেন্ট। এবার আপনি এই নোংরা জলটাকে দেখান দেখি কিরকম হয়।
কি বললেন?
আচ্ছা থাক, এখন নাই বা খেলেন, পরে খাবেন এখন। আরে গায়ে আপনার মতো যতগুলো আঙ্গুলা পাগল আছে সবকটাকে খানিকটা করে খাইয়ে দেবেন। তারপর খাটিয়া তুলবার দরকার হলে আমাকে আমাকে খবর দেবেন, আমি খুশি হয়ে ছুটে আসবো। হাত ফাঁকা চট চট কোথাকার।
অবাক জলপান, অবাক জলপান, অবাক জলপান, অবাক জলপান, অবাক জলপান, অবাক জলপান।
অবাক জলপান টিম, যেখানে 4 থেকে 10 বয়সীমা হয়ে গেছে। নাম বলো, নাম বলো।
আদ্রিত মণ্ডল।
আমাদের পথিক।
সন্মিত্র ভূঁইয়া।
প্রথম দাদু,
সেকেন্ড।
সেকেন্ড দাদু, সরি।
উর্বি ভট্টাচার্য।
ছোকরা,
দেবার্জিতা গুপ্ত।
ঝুড়িওয়ালা,
শ্রীবিদ্যা জানা।
মামা,
আরাধ্যা মণ্ডল।
প্রথম দাদু।
অদিত্রী দে।
একবার জোরে হাততালি হয়ে যাক।